একুশে জুলাই শহীদ স্মরণে নিয়ে গান বাঁধলেন তৃণমূল যুবনেতা। নতুন গান ঘিরে উন্মাদনা তৃণমূল কর্মীদের মধ্যে। একুশে জুলাই দিনটি তৃণমূল কর্মীদের কাছে একটি আবেগের দিন। এবার সেই একুশে জুলাইকেই মর্যাদা দিয়ে গান বাঁধলেন খড়দহের যুবনেতা প্রথা রায় নন্দী। এলাকায় রূপম নামে পরিচিত প্রথা জানান।
নেতা কিনা জানি না, কর্মী অবশ্যই, দিদির সৈনিক। আমার বিধায়ক শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, তার আমি অনুগামী। আমার ভাবনা চিন্তা বলতে আমার একটা মাথায় হঠাৎ করেই আসলো আমার এবং আমার বন্ধু অভিষেকের যে একটা গান গাওয়া যেতে পারে, এবং গানটা মাথায় আসলো একুশে জুলাই নিয়ে। কারণ শুরুয়াতটা যেটা নিয়ে হয় সেটা একুশে জুলাই ছিল সেই দিনটি। তো দিদিকে উদ্দেশ্য করে, শহীদদের উদ্দেশ্য করে আমার এই গানটা আমি গাইলাম। এটা সবাই শুনছে, এটাই আমার কাছে আর কি অনেক বড় পাওয়া।
একেবারে নতুন, মানে ইনভেনশনটা পুরো তোমাদের, পুরো
পুরোপুরি আমাদের দুজনের ইনোভেশন এটা, এবং লেখা সুর দুজনের মিলে, সুরটা ওই দিয়েছে, লেখা কিছুটা আমার, এবং গান
লেখা সুর।
এই গান বাজনা অভিনয় কি ছোটবেলা থেকে শখ ছিল?
গাওয়াটাও। আসলে আমি মানে আমার তৃণমূল করা কি জন্য, মানে একটা পারবারিশ বলে কথা হয়, ওটা হিন্দি কথা পারবারিশ। তো আমার ছোটবেলা থেকে আমার যেভাবে আমার স্কুলিং হয়েছে এবং আমি পরিবার, আমার বাবারা মানে আমার বাবা মানে তাদের পুরো গোটা ফ্যামিলি তৃণমূলের বড় সাপোর্টার, মমতা দিদির অনেক বড় সাপোর্টার। এবং আমি অর্পিতা দি, শাওলি দি, শাওলিদিকে সিএম খুবই ভালোবাসতেন, শাওলিদিও সিএমকে খুব ভালোবাসতেন, আমার গুরু তারা। তো সেক্ষেত্রে আমি অভিনয়টা করেছি, থিয়েটার করেছি, কিন্তু আমি বরাবরই ডানপন্থী রাজনীতির সাথেই থেকেছি এবং আমার শিল্প দিয়ে, আমার সব কিছু দিয়ে আমি সবসময় চেষ্টা করব দলের যাতে কিছু ভালো করতে পারি, দলের জন্য যাতে কিছু ভালো করতে পারি, এটাই চেষ্টা করি সবসময়।
গানটা বিধায়ক বা মন্ত্রীকে শুনিয়েছেন, কি বলেছেন তিনি?
শুনিয়েছি, উনি বলেছেন যে খুব সুন্দর হয়েছে, উনিও খুব সুন্দর গান গান, উনিও খুব সুন্দর আবৃত্তি করেন। ওনারও ফ্যামিলিতে ওনার বাবা গান গাইতেন, ওনার মা ওই সময় একজন বড় সমাজসেবিকা ছিলেন। সবাইকে শুনিয়েছি, চেষ্টা করছি ভালো কিছু করার।
আমাদের দর্শকদের জন্য এক লাইন।
এক লাইন তাহলে আমি ওইটাই গাইতে চাইবো, আমার ফেভারিট আরও দুটো লাইন আছে, সেই লাইনটা যে আমি তৃণমূল, হ্যাঁ তৃণমূল, শিরায় শিরায়, এই আকাশে তারাদের দেশে প্রিয় শহীদ।
দিদির ডাকে একরাশ স্বপ্ন হেঁটে চলে যায় একুশে জুলাই, দিদির কাঁধে আগামীর সূর্য, শহীদের ঘাস ফুলে শিশির কণায়। আমি তৃণমূল, হ্যাঁ তৃণমূল, আমার শিরায় শিরায়। এই আকাশে তারাদের দেশে প্রিয় শহীদ ঘুমায়। দিদির ডাকে একরাশ স্বপ্ন, একুশে জুলাই, একুশে জুলাই, তিরানব্বই এক নতুন অধ্যায়, জানতে চেয়ে নিজের পরিচয়। আমি তৃণমূল, হ্যাঁ তৃণমূল, আমার শিরায় শিরায়। এই আকাশে তারাদের দেশে প্রিয় শহীদ ঘুমায়। ডাকে দিদি তাই ধর্ম তলায় আবেগ ভাষাই, এই আকাশে তারাদের দেশে প্রিয় শহীদ ঘুমায়। এই আকাশে তারাদের দেশে প্রিয় শহীদ ঘুমায়। এই আকাশে তারাদের দেশে প্রিয় শহীদ ঘুমায়।